তো হাদিসের মধ্যে আসছে, তিন যুবক রওনা হচ্ছেন কোথাও, তো রাত্রি হয়ে গেছে, তারা থাকার জন্য একটা গর্তের মধ্যে ঢুকেছে। তো গর্তের মধ্যে ঢোকার পরে এরপরে হয়তো প্রবল ঝড়ো হাওয়া অথবা বৃষ্টি, যে কোনো কারণে এই গুহার মুখটা আটকে গেছে বড় একটা পাথর পড়ে। এই গুহার মুখটা আটকে যাওয়ার পরে এবার তারা দেখলো, যখন বের হওয়ার সময় হলো, দেখলো যে এত পরিমাণ বড় একটা পাথর আটকে গেছে, এই পাথরটা সরার মতো তাদের কাছে কোনো যন্ত্র নাই, কারোর কাছে বলারও কোনো সিস্টেম নাই যে কাউকে ফোন করবে বা কারোর কাছে কোনো সংবাদ পাঠাবে। তো তারা এবার তিনজন মাসওয়ারায় বসেছে, পরামর্শে বসেছে, এই বিশাল বিপদ থেকে, এই মহা বিপদ থেকে আমাদেরকে কে বাঁচাতে পারে, কিসে আমরা বাঁচতে পারি? এবার তিনজন বলতেছে, পৃথিবীর কোনো আসবাব, পৃথিবীর কোনো উপকরণ তো আমাকে এখান থেকে আমাদেরকে বাঁচাতে পারবে না, তাহলে আমরা একটা সিদ্ধান্ত নেই, এমন কোন নেক আমল আমাদের আছে কিনা যে আমলটার বিনিময়ে আল্লাহ পাকের কাছে দোয়া করলে আল্লাহ পাক আমাদেরকে বিপদ থেকে সরাইয়া দিতে পারেন। এবার এক যুবক বলতেছে, হ্যাঁ আমার তো একটা ঘটনা আছে, যে ঘটনার মধ্যে তাকওয়া ছিল, আমি আল্লাহ পাকের ভয়ে এই কাজটা করছি। বলে কি কাজ করছো? তো আমার অনেকগুলো ভেড়া বকরি ছিল, অনেকগুলো বকরি ছিল, তা আমি এগুলোকে সারাদিন মাঠে ময়দানে মরুভূমিতে চড়াতাম, আর রাত্রিবেলা ফেরত এসে দুধ দহন করে মা বাবাকে আগে দিতাম, এরপরে সন্তানদেরকে দিতাম। একদিন যখন রাত্রি গভীর হয়ে গেল, আমার ভেড়া বকরিগুলো খুঁজে পাচ্ছি না, সেগুলো খুঁজতে খুঁজতে আসতে দেরি হলো, এসে দেখি মা বাবা ঘুমিয়ে পড়েছেন। আমি দুধ দহন করলাম, প্রতিদিনের মতো আজকে আমি দেওয়ার জন্য যখন মা বাবার কাছে গেলাম, দেখি তারা ঘুমিয়ে আছে। যখন ঘুমিয়ে আছে আমি আর তাদেরকে জাগালাম না, না জাগানোর পরে সারা রাত অপেক্ষা করলাম, বাচ্চাদেরকেও দিলাম না। এই কাজটা যদি আল্লাহ পাক তোমার কাছে পছন্দ হয় তাহলে আমাদেরকে বিপদ থেকে মুক্ত করো। এ কথা বলতে দেরি হয়েছে, পাহাড়ের গুহা থেকে ওই পাথরটা তিন ভাগের এক ভাগ সরতে দেরি হয় নাই। এরপরে দ্বিতীয় যুবক বলতেছে, আমার এক চাচাতো সুন্দরী বোন ছিল, পৃথিবীতে আমি সবচেয়ে বেশি তাকে মহাব্বত করতাম, তাকে ভালোবাসতাম, তাকে আমি কামনা করতাম। এক সময় চাচাতো বোন আসছে, ভাই পৃথিবীতে তুমি ছাড়া আর কোনো আমার কেউ নাই, আমি অনেক বড় সংকটের মধ্যে পড়েছি, বিপদে পড়েছি, টাকা পয়সা দরকার। বলে কত টাকা দরকার? বলে 120 দিনার দরকার। হাদিসের ইবারতের মধ্যে আসছে, ওই যুবক 120 দিনার তার রূপসী সুন্দরী যুবতী বোনকে দিয়ে দিছে, কিন্তু দেওয়ার আগে শর্ত দিছে, আমি তোমাকে টাকা এই শর্তে দিতে পারি, তুমি আমার সাথে রাত্রিবেলা রাত্রি যাপন করতে হবে। এবার মেয়েটা কোনো উপায়ান্তর না দেখে রাজি হয়ে গেল। রাত্রিবেলা যখন বিছানার মধ্যে আসছে, এবার যুবক যখন এই সুন্দরী রূপসী মেয়ের দিকে হাত বাড়ায়, চাচা তখন চোখের পানি ছেড়ে বলে, ইত্তাকিল্লাহ, ও ভাই, একটা বার কি আল্লাহর ভয় তোমার অন্তরে জাগ্রত হয় না? একটা বার কি আল্লাহ পাকের ভয় তোমার অন্তরের মধ্যে কাজ করে না? এবার যুবক বলে, যখন আমার চাচাতো বোন কথা বলছে, সাথে সাথে আমার শরীরের মধ্যে একটা ঝাঁকুনি তৈরি হয়েছে। সাথে সাথে আমি বিছানা থেকে লাফ দিয়ে চলে আসলাম, আল্লাহর কাছে তওবা করলাম, আল্লাহ আমি ভুল করেছি, বোনের টাকা আর নিলাম না। ওগো আল্লাহ, এই যে তোমার ভয়ে আমি আমার বোনকে ভোগ করতে পারতাম, ভোগ করি নাই, চলে আসলাম, এটা যদি তোমার পছন্দ হয় তাহলে আজকে বিপদ থেকে আমাদেরকে বাঁচায় দাও। হাদিসের মধ্যে আছে, দোয়া করতে দেরি হয়, পাথরটা তিন ভাগের দুই ভাগ সরতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। এরপরে তৃতীয় যুবক বলতেছে, আমারও এমন একটা ঘটনা আছে। বলে, বলো কি ঘটনা? বলে, আমি একদিন একটা শ্রমিক নিলাম, সারাদিন কাজ করেছে, আমি যখন তাকে পারিশ্রমিক দিলাম তার পছন্দ হয় নাই, পারিশ্রমিক না নিয়ে সে চলে গেছে, অথবা কিছু পারিশ্রমিক নিছে আর কিছু না নিয়ে চলে গেছে। তো অনেকদিন পরে সেই লোকটা আসছে, আসার পরে বলতেছে, ভাই আমি বিপদে পড়ছি, তোমার অনেকদিন আগে কাজ করেছিলাম, কিছু টাকা তোমার কাছে পাই, যদি ওই টাকাগুলো দিতে আমার বড় উপকার হতো। এবার ওই যুবক বলতেছে, আমি তাকে বললাম, এই যে বিশাল মাঠের মধ্যে যত ভেড়া বকরি দুম্বা আছে, এই সবগুলো তোমার, তুমি নিয়ে যাও। এবার ওই ব্যক্তি আগন্তুক বলতেছে, কি বলেন, আমি তো আপনার কাছে মাত্র কয়েকটা টাকা পাবো, এগুলো আমার কিভাবে হয়? এবার সেই যুবক বলতেছে, ভাই তুমি যে আমার কাছে কিছু টাকা রেখে গেছো, আমি আল্লাহর পাকের ভয়ে এই টাকাগুলো কি করব আমি বুঝতে পারতেছিলাম না। এই টাকাগুলো দ্বারা প্রথমে আমি একটা বকরি অথবা ভেড়া দুম্বা কিনলাম, ওই ভেড়া দুম্বাগুলো আস্তে আস্তে বাচ্চা দিতে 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 বিশাল পাল হয়ে গেছে, ওই পাল থেকে আরো পাল হয়েছে, বিশাল এই ময়দানটা তোমার ওই টাকার প্রাণীতে ভরে গেছে। সুবহানাল্লাহ পড়েন। এবার এই যুবক গুহার মধ্যে দিকে বলে, ওগো আল্লাহ, ওই যে শ্রমিকরে মাত্র কয়েকটা টাকার বিনিময়ে কয়েক শত ছাগল ভেড়া দুম্বার পাল দিয়ে দিলাম, এই কাজটা যদি তোমার তাকওয়ার কারণে তাকওয়া অর্জনের লক্ষ্যে করে থাকি, তোমার সন্তুষ্টির জন্য যদি করে থাকি, তাহলে আজকে বিপদ থেকে বাঁচায় দাও। হাদিস সাক্ষী দেয়, দোয়া করতে দেরি হয়, পাথরটা তিন ভাগের তিন ভাগ সরে যেতে দেরি হয় না। সুবহানাল্লাহ। এরপরে তারা মুক্তি পেয়ে গেল। আমি যে সূরা তালাকের 2 নম্বর আয়াতের মধ্যে বললাম, আল্লাহ পাক বললেন, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যারা আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য তাকওয়া অর্জন করবে, এই তাকওয়ার দ্বারা যেই কাজ করবে, যেই কাজে কোনো লৌকিকতা থাকবে না, রিয়া থাকবে না, আমাকে কেউ প্রশংসা করুক এটা থাকবে না, আমাকে কেউ খাটো বলুক এটা থাকবে না, একমাত্র আমার মালিকের প্রশংসা থাকবে। এটার নাম হলো তাকওয়া, এটার নাম হলো ইখলাস, এটার নাম হলো আল্লাহ পাকের সন্তুষ্টি। এটা যদি থাকে তাহলে এই কঠিন বিপদের মধ্যে ওই যে তিন যুবককে আল্লাহ পাক সেই পাহাড়ের গুহার মধ্য থেকে যেভাবে আল্লাহ পাক নিষ্কৃতি দিয়েছেন, আল্লাহ পাক আমাদেরকেও কিয়ামত পর্যন্ত বড় বড় বিপদ থেকে আল্লাহ পাক নিষ্কৃতি দিতে পারেন কিনা জোরে বলেন। আল্লাহ পাক এই তাকওয়ার গুণ আমাদেরকে অর্জন করার তৌফিক দান করেন।